আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা যে সকল শিক্ষার্থী পাচ্ছেন না, তিনটা কাজ করুন, তাহলে অবশ্যই আপনি 100% উপবৃত্তির টাকা পাবেন। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মোর ইম্পর্টেন্স ভিডিও। উপবৃত্তির টাকা প্রতি মাসে 4-5 বারের উপর ডিস্ট্রিবিউট করা হচ্ছে ভিউয়ার্স। অনেকে পাচ্ছে, অনেকেই পাচ্ছে না, অনেকে একাধিকবারও অলরেডি পেয়ে গেছে, আবার অনেকে আছে একবারও এখনো পর্যন্ত পায়নি। এখন উপবৃত্তির টাকা চাইলেই কি পাওয়া যায়? আর উপবৃত্তির টাকা আপনি আবেদন না করে অনেকে চিন্তা করে যে আমি তো আবেদন করি নাই, সবাই পাচ্ছে আমারও দিয়ে দিবে, মামাবাড়ি আবদার না। যারা পাচ্ছেন না তাদের নিশ্চয়ই কোনো না কোনো ভুল রয়েছে, যার কারণে আপনারা উপবৃত্তি টাকাটা পাচ্ছেন না। এখন উপবৃত্তি টাকা আপনি কিভাবে পেতে পারেন সে বিষয়ে আমি তিনটা প্রবলেম সলভ করে দিব। যে তিনটা প্রবলেম আপনি যদি নিজে থেকে সলভ করতে পারেন তাহলে আপনি অবশ্যই উপবৃত্তি টাকা পাবেন। নাম্বার 1, আপনি যে নাম্বার দিয়েছিলেন উপবৃত্তির জন্য সেই নাম্বারটা পরিবর্তন করে নতুন একটা নাম্বার দিন। যে আপনি যেহেতু এই নাম্বারে টাকা পাচ্ছেন না উপবৃত্তি টাকা, আপনি নতুন ওই নাম্বারটা পরিবর্তন করে এই নাম্বারটা সংযোজন করুন। নাম্বার 2, যে আপনি উপবৃত্তির টাকা কয় জায়গায় আবেদন করেছিলেন সেটা আগে শনাক্ত করুন। আপনি যদি একাধিক জায়গায় উপবৃত্তির টাকার জন্য আবেদন করেন তাহলে একটা জায়গা থেকে টাকা পাবেন না। সুতরাং যে জায়গাগুলো আপনি উপবৃত্তির টাকার জন্য দেখেন, আপনি বেসরকারি পর্যায়ে আবেদন করতে পারেন, সরকারি পর্যায়ে আবেদন করতে পারেন। আপনি শুধু সরকারি পর্যায়টা রেখে বেসরকারিগুলো বন্ধ করে দিন, ঠিক আছে? সেটা ওইখানে গিয়ে বললেই হবে যে আমি অলরেডি এক জায়গায় করছি, তো আমার এটা বন্ধ করে দিন, ওইটা চালু থাকুক, যেন আমি ওইখান থেকে টাকাটা পাই। একাধিক জায়গা থেকে আবেদন করার কারণেই মূলত পাচ্ছেন না, নাইলে এক জায়গা থেকে আপনি 2-3 বার পেয়ে যেতেন। নাম্বার 3, যে কাজটা করতে হবে অবশ্যই স্কুলে বা কলেজে বা ভার্সিটিতে এখানে খোঁজ নিতে হবে যে উপবৃত্তি টাকাটা কবে নাগাদ পাবেন বা কি হবে, এ বিষয় না জানতে হবে যে উপবৃত্তি টাকা কেন পাচ্ছি না, সেখানেও একটা যোগাযোগ করতে হবে। কারণ হয়তো বা দেখবেন যে তাদের ওইখানে আপনার লিস্টই নেই। আপনি যা খোঁজ নিয়ে দেখবেন যে আপনার স্কুল আপনার লিস্টই নেই যে আপনাকে উপবৃত্তি টাকা দিবে, সুতরাং সেটা আপনাকে শনাক্ত করতে হবে। আবার অনেকে আছে সিগনেচারে আপনাকে বলা হয় আপনি একটা কারণে উপবৃত্তি টাকা পান না, অনেকে উপবৃত্তি টাকার জন্য একটা ফর্ম দেয় স্কুল থেকে বা কলেজ থেকে বা ভার্সিটি থেকে, দেখবেন ওই ফর্মটা যখন পাওয়া হয় তখন ফর্মে একটা সিগনেচার করতে বলা হয় যে অধ্যক্ষর সিগনেচার লাগবে। অনেকে প্রিন্সিপালের সিগনেচার মেরে দিয়ে দেন, যার কারণে হয় না, ঠিক আছে? এই জিনিসটা একটু ফোকাস করে দেখতে হবে আপনাদের। তো এই জাস্ট এই কয়টা জিনিস যদি আপনি ক্লিয়ার করতে পারেন তা আশা করি আপনি উপবৃত্তি টাকা অবভিয়াসলি পাবেন, এখানে আটকানোর কোনো সুযোগ নেই। কারণ সরকার থেকে সবাইকে এখন বর্তমানে দেওয়া হচ্ছে। যারা পাচ্ছেন না তারা অনেকগুলা এই যেগুলো কারণ করছে এগুলোর ভিতরে কোনো কোনো ভুল করে রাখছেন, যার কারণে পাচ্ছেন না।